তো দেখো কাণ্ড, মানে তোমাদেরকে এটা দেখাই। এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। তো মানে এটা হচ্ছে আমি গিফটে পেয়েছি, ঠিক আছে? তো তোমাদের পুরোটা খুলে দেখাচ্ছি আর বলছি ব্যাপারটা। তো এটা হচ্ছে বইটা আছে। তো এটা আগেই আনবক্সিং করা আছে, মানে আমি এখনও খুলে দেখিনি, বাট যে আমাকে দিয়েছে সে হচ্ছে খুলে দেখেছে, কারণ মানে দোকান থেকে কিনেছে তো একেবারে মানে চেক করে নিয়ে এসছে। তো কালারটা খুব সুন্দর, মানে আমার তো খুব পছন্দ হয়েছে কালারটা। বাট মানে আমি কি বলবো, মানে মানে খারাপও লাগছে আবার আনন্দও হচ্ছে, ভালোও লাগছে, এরকম একটা ব্যাপার। মানে গিফট পেতে কার না ভালো লাগে, ঠিক আছে? তো এটা আমি গিফটই পেয়েছি, কারণ আমার ভিডিও সে দেখে আর মানে সে ভাবে হয়তো যে আমার একটা এরকম কিছু দরকার, তো সেই জন্যে মানে কিনে দিয়েছে। তো তার নামটা আমি নিতে পারছি না, কারণ সে বলেছে নামটা নিতে না। তো দেখো এটাও খুব সুন্দর, আর এর মধ্যে হচ্ছে সবগুলো আছে, সবটাই ঠিকঠাকই আছে। এই যে ঢাকনা। তো আমি মানে এটা কালকে পেয়েছি, ভাবছিলাম কালই আনবক্সিং করব, বাট কালকে আর ভালো লাগছিল না, আর মানে এনার্জি লাগছিল না আর কি বাড়ি থেকে আসার পরে। তো আজকে সেই জন্য নিয়ে বসেছি আর তোমাদের সাথে জিনিসটা শেয়ার করছি। বাহ দারুণ, সবগুলোই বেশ মানে ভালো, সবগুলোই বেশ সুন্দর লেগে লেগে যাচ্ছে, মানে কোনোটাই কোনো এখনও ডিসপুট পাইনি। বাট আমি বাড়িতে এখনও চালিয়ে দেখিনি, যদিও বাড়িতে একটু চালিয়ে দেখতে হবে।
তো এই যে টোটাল হচ্ছে মানে এই যে দাঁড়াও ভালো করে দেখাই, এই হলো টোটাল সেট। তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু মানে দরকার ছিল না এত টাকা দিয়ে দেওয়ার, বাট খুব খুশিও হয়েছি। মানে আমি যেহেতু ভিডিওগুলো করি তো মানে আমি আদা পেঁয়াজ এগুলো ঘষে ঘষে করি, মানে আমার যে কুড়ুনি আছে সেটা দিয়ে করি। আর কোনো কিছু মানে কোনো কিছু জুস বানাতে গেলে আমি সেটা কষ্ট করেই করি হাত দিয়ে, তো সেই জন্যে আমার সুবিধার্থে এগুলোটা দেওয়া। তো ঠিক আছে, মানে কি বলবো, তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগলো সেটা জানিও। তো এটুকুই শেয়ার করার ছিল, তো চলো টাটা।